না, আমি হঠাৎ করে জানতে পারলাম যে আজকে সাকিব ভাই আসবেন, কিন্তু সাকিব ভাইয়ের নাকি একশো দুই ডিগ্রি জ্বর। আমি খুব অবাক হয়ে জিজ্ঞেস করলাম, সাকিব ভাইয়ের একশো দুই ডিগ্রি জ্বর? তো এই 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 নিয়ে উনি আসবে? কিছুক্ষণ পর শুনতেছি সাকিব ভাই নাকি এসে ওনার যে আলাদা মেকআপ রুম আছে সেখানে উনি মেকআপ নিচ্ছে, মনির ভাই মেকআপ নিচ্ছে। খুব অবাক হয়ে বললাম যে এই লোকটার এত জ্বর, আর যেখানে আমাদের অনেকেই জ্বর হলে আমরা বাড়ি চলে যাই।
আ মুকিত ভাই, একটু যদি জানতে চাই, আ কাজ নিয়ে যদি একটু জানতে চাই, আসলে ঈদ সামনে ঈদ আসছে, অনেক বড় বড় বাজেটের সিনেমাও আসছে, মুকিত বাকের মুকিত জাকারিয়ার কি বলবো যে ব্যস্ততাও বাড়ছে আসলে। তো এবার আসলে কি কিভাবে আ পাবো
তাণ্ডবের পরে কি?
<laughs>
আসলে, কি কি ভাবে মানে অন্যভাবে পেতে চলেছি আসলে, সবকিছু মিলে জানতে চাই।
ও সেটা হচ্ছে আমি একটু আগে ভাইয়াকে বলছিলাম যে মেহেদী হাসান হৃদয়ের ছবিটা শেষ করলাম, অনেক কষ্ট হয়েছে, কারণ এখান থেকে অনেক
কোনটা আসলে, তার তো দুইটা কাজ শেষ হয়েছে।
আ যেটা সিলেটে করেছি,
আচ্ছা, যেটা হচ্ছে ইয়ে বিদায়।
বিদায়, বিদায়টা করে এসেছি। আর অনেক কষ্ট হয়েছে, কারণ হচ্ছে এয়ারপোর্ট থেকে নেমে প্রায় তেইশ ঘন্টা জার্নি করে ওই স্পটে গিয়েছি। Can you imagine? আবার আমার লাইফে আমার প্রায় থার্টিন অ্যান্ড হাফ ইয়ার্সে আমি কখনো এত বড় জার্নি নিয়ে কোনো জায়গায় শুটিং স্পটে যাই। Can you imagine তেইশ ঘন্টা এয়ারপোর্ট থেকে নামা, বাকিটা নাই বাবা, তেইশ ঘন্টা আমি যেখানে শুধু মাটির রাস্তা এবং এক ধরনের পাহাড়ের রাস্তা, আমি এরকম এরকম করছি, কিছু পর এরকম করছি এবং আমার বমি হয়ে গেছে। এবং যে জায়গাটায় গিয়েছি, আমি নাম বলবো না, একটি বড় প্রতিষ্ঠান, ওনাদের চার পাঁচটা ক্যাম্প দেখেছি, সেখানে বাংলাদেশে কেউ নাই, কিন্তু ওপারের ভারতের সবাই কিন্তু তাক করে বসে আছে। কি অদ্ভুত একটা দেশে বাস করছে। যাই হোক, তো সেই জায়গাটা যথারীতি পৌঁছার পর যে জিনিসটা দেখলাম, রাস্তার উপর অনেকগুলো জায়গা আমি সাপ দেখেছি, অনেক অনেক সাপ দেখেছি। আর অনেক কথা চলে আসে, এগুলো বলবো না। তো শুটিং করেছি, ভালো হয়েছে, শুটিংটা ভালো হয়েছে। এরপরে প্রিন্স নিয়ে কথা হচ্ছে আবু হায়াত মাহমুদের সাথে, মোর্শেদ ভাই, হাসান মোর্শেদের একটা ছবি নিয়ে কথা হচ্ছে, আর একটা ছবি নিয়ে কথা হচ্ছিল, কিন্তু ওখানে যেসব ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করতে বলেছে সেটা আমার দ্বারা সম্ভব না বলে আমি এটা ছেড়ে দিয়েছি। বাকি দুটো নিয়ে কাজ কথা চলছে, হয়তো আহ যদি সবকিছু ব্যাটে বলে মিলে যায় তাহলে হয়তো শুটিং শুরু করবো ইনশাআল্লাহ। আর আপনি যেটা বলেছেন যে ঈদের ব্যস্ততা, ঈদের অলরেডি দুটো নাটক শেষ করেছি, আর যেহেতু ঈদ হতে আরো তিন আড়াই তিন মাস আছে, ইনশাল্লাহ আশা করি দরবারটা সিঙ্গেল নাটক করবো।
ভাই, আপনি বলেছিলেন আপনি বলেছিলেন যে সাকিব খান অসুস্থ শরীরেও কাজ করেছে একশো দুই ডিগ্রি জ্বর নিয়ে।
জাকারিয়া
জ্বর নিয়ে।
আসলে এই মজার স্মৃতিটা যদি একটু বলতেন আসলে।
না, আমি হঠাৎ করে জানতে পারলাম যে আজকে সাকিব ভাই আসবেন, কিন্তু সাকিব ভাইয়ের নাকি একশো দুই ডিগ্রি জ্বর। আমি খুব অবাক হয়ে জিজ্ঞেস করলাম, সাকিব ভাইয়ের একশো দুই ডিগ্রি জ্বর, তো এই এই নিয়ে উনি আসবে? কিছুক্ষণ পর শুনতেছি সাকিব ভাই নাকি এসে ওনার যে আলাদা মেকআপ রুম আছে সেখানে উনি মেকআপ নিচ্ছে, মনির ভাই মেকআপ নিচ্ছে। খুব অবাক হয়ে বললাম যে এই লোকটার এত জ্বর, আর যেখানে আমাদের অনেকেই জ্বর হলে আমরা বাড়ি চলে যাই, উনি কিন্তু বলেছেন রাফি আমাকে তুমি বিশটা মিনিট সময় দাও, এবং ঠিকই উনি বিশ মিনিটের জায়গায় পঁচিশ মিনিট পরে কিন্তু উনি শুটিং শুরু করেছে। আবার রাত আড়াইটা না তিনটে বাজে পর্যন্ত উনি শুটিং করেছে। This is শিল্পী বলা যায়। এবং সাকিব ভাই এটাও পর্যন্ত বলেছে, আমি যদি একদিন স্টপ করে দিই রাফি এদিক দিয়ে আটকায় যাবে। তো শুধু রাফি না, হয়তো আপনি আটকে যাবেন, আপনি অনেক ভালো সেট নিয়ে বসে আছেন, অনেক ভালো ডিরেক্টর আটকে যাবে। সে কারণে সাকিব ভাইয়ের এই জিনিসটা কখনো আমি দেখে নিচ্ছি। ইভেন আরো ডেঞ্জারাস হচ্ছে সাকিব ভাইকে আমি কখনো মোবাইল হাতে দেখি না। অদ্ভুত, সারাক্ষণ ওনার গল্প মাথায় থাকে এবং প্র্যাকটিস করতে থাকে, নিজে নিজে প্র্যাকটিস করতে থাকে। চমৎকার একজন ভালো মানুষ।
ভাইয়া, আ আমি